ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনের হামলা বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা এবং বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাজানোর ষড়যন্ত্রের প্রতিবাদে জাতীয়তাবাদী যুবদল দল জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র আয়োজিত ঢাকা টু আগরতলার লং মার্চের ঐতিহ্যবাহী কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী বৈরবে আজকের এই পথসভায় সভাপতিত্ব করছেন জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সভাপতি আব্দুল মোলায় মুন্নাফ প্রধান অতি হিসেবে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি এস এম জিলানি উপস্থিত আছেন যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজিব হাসান কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সবাইকে এবং উপস্থিত জনতা আগ্রাসন বিরোধী উপস্থিত জনতা সবাইকে আগামী বাংলাদেশের অনিবার্য নেতৃত্ব বাংলাদেশের কটি তারুণ্যের প্রাণের স্পন্দন তার এক আমাদের থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা সংগ্রামী উপস্থিতি বক্তব্য খুবই স্পষ্ট আমরা দেখেছি পাঁচই আগস্ট খুলে হাসির হওয়ার পরে এতদিন যারা বাংলাদেশের সাধারণ জনগণের ভোট ছাড়া খুলে হাসিনাকে টিকে রেখেছিল সেই সাম্রাজ্যবাদী ভারত প্রত্যেকটা সেকেন্ডের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে সেই ষড়যন্ত্রের অংশ হিসাবে বাংলাদেশ একটি সাম্প্রদায়িক দাঁড়িয়ে এলাকানোর জন্য এই দাবি দাড়ি শক্তির অপচেষ্টা করে যাচ্ছে কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত প্রহরী দল জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা যতক্ষণ সাজা গাছতে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই ষড়যন্ত্র আমরা টিকতে দেব না ইনশাল্লাহ প্রিয় উপস্থিতি আজকে যে হাসি যে এই ষড়যন্ত্র চলছে বাংলাদেশে একটা ভাই থাকুন একটা ঘটনা এরকম ঘটনা সুতরাং এই ধরনের অবচেষ্টা ভারতীয় মিডিয়া যে চালাচ্ছে বাংলাদেশের সরকারের কাছে অনুরোধ থাকবে এই অবচেষ্টাকারী মিডিয়াগুলি বাংলাদেশে বন্ধ করে দেন সংযায় উপস্থিতি খুলে পালিয়ে গিয়েছে খুলে হাসিরা ক্যামেরা দেয় নেই যে বাংলাদেশকে যৌতুক দিবস সুতরাং আগামী দিনগুলিতে তারেক রহমানের নেতৃত্বে স্বাধীনতা সার্বভৌতের প্রশ্নে বাংলাদেশের সাধারণ জনগণ আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যে যে ধর্মের হই কেন আমাদের একটাই পরিচয় আমরা বাংলাদেশী আমরা বাংলাদেশী আমরা বাংলাদেশী সবাইকে ধন্যবাদ জাতি শান্ত জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ ইসলাম